আমরা শুধু কাপড় উঁচু করতে পারলে হইলো, এটাই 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 তারা আর্টিস্ট, তারাই আর্টিস্ট। আমরা কাপড় উঁচু করতে পারবো না। যারা রাতের বেলা যাইতেছে তাদের কি 30,000 কে 40,000 কে রাতের বোতল নিয়ে যাইতেছে, কারণ কি তারা দিতে পারতেছে, আমরা দিতে পারতেছি না। ভাই
ছি ছি কেন ঢং আমি না করলে আপনি করবেন? আসেন আমার জায়গায় আপনি আসেন। আমি তো ঢং করতে জানি। সব মেয়েরাই ঢং করে, অনেক পছন্দ করি।
মেয়েরা একটু বেশি ঢং করে এটাই স্বাভাবিক, তবে সব থেকে বেশি ঢং করে মনে হয় বয়ফ্রেন্ডের সাথে। রাতে ফোন দিয়ে কি রঙের কথা রে ভাই, বাবু সোনা জান খাইছো, তুমি না খাইলে আমিও খাবো না।
দিন নাই এমন কোন ছেলে নাই, মিডিয়া হোক মিডিয়ার বাইরে হোক, আপু এক ঘন্টার জন্য কত দিবেন, আপু কত লাগবে, 1 লাখ 2 লাখ, আপু থাইল্যান্ডের অফার আছে, আপু মালয়েশিয়ার অফার আছে, আপু এটা আছে সেটা আছে। কেন?
এরা কারা, কোথা থেকে আসে এরা যারা আপনাকে এই ধরনের দুষ্ট প্রস্তাব দেয়? আর বান্ধবী তোমাকে বলছি নিজেকে একটু সামলায় রাখো, কারণ বলা তো যায় না কখন না জানি আবার তোমার এই দুষ্ট লিঙ্ক ভাইরাল হয়ে যায়।
আচ্ছা, একদিনের জন্য যদি আপনাকে ভাড়ায় নিতে চায় তাহলে কত টাকা দিতে হবে?
আমার পারমানেন্টলি নিতে গেলে নিম্নে 10,000 টাকা দিতে হয় হ্যাঁ, পার ডে।
পার ডে। এখন আপনি কি কি সার্ভিস দেন?
যারা যেভাবে
যাই মানে যেভাবে কাজে লাগাই ওইভাবে কাজ করেন, এই তো না?
এই দুষ্ট বান্ধবীকে আপনি একদিনের জন্য আপন করে নিতে চাইলে আপনাকে গুনতে হবে 10,000। আর বান্ধবীর সার্ভিস সে তো অন্য লেভেলের, আপনি যেভাবে চাইবেন সেভাবেই বান্ধবী আপনাকে সার্ভিস দেবে।
আমার বয়ফ্রেন্ড বলছিল যে মোবাইলটা চেঞ্জ করো, 17 আসছে, 17 নিয়ে। তো আমি বললাম না থাক। এখন কিসের জন্য থাক বলছি সেটা শোনো। হঠাৎ করেই আমার হাতে 17 দেখলে সব পাবলিক বলবে সাফা আপু আপনি কবে কক্সবাজার? কেন ভাই কক্সবাজার যাওয়া ছাড়া কি আর মানুষ আইফোন 17 কিনে না? কক্সবাজারে কি আছে আমি তো বুঝি না।
হিসাব বোঝো না, দুধু খা।
আসলে আপনারা এমন কেন? দুষ্ট বান্ধবীদের হাতে নিউ আইফোন দেখলেই মনে করেন যে সে কক্সবাজার গিয়ে আইফোন নিয়েছে। কেন কক্সবাজার ছাড়া কি আইফোন পাওয়া যায় না? পাওয়া যায় রে ভাই, তবে কক্সবাজারে গিয়ে আইফোন নিতে বান্ধবীদের একটু সুবিধাই হয়।
না, মানুষ বলে হাইব্রিড শসা।
আমি জানি না আসলে, শশারও অনেক ভেদাভেদ থাকতে পারে, বাট আমি যে শশাটা খাই সেটা হচ্ছে একটু চিকন টাইপের, আর হচ্ছে শশাটা খেলে অনেক ভালো লাগে। অনেক শশা থাকে যে একটু মোটা সাইজের হয়, যেটা খেলে অনেকে খেতে পারে না।
হিসাব বোঝো না, দুধু খা।
তুমি দেখি শশা খুব লাইক করে, তাও আবার দেশি শশা। আর এই যে দুষ্ট বান্ধবীরা, তোমরা কি দেশি না বিদেশি শশা লাইক করো তা কমেন্টে জানিয়ে দিতে পারো।
তেমন কিছু না, পাওয়ার অফ লাল পানি। হালা তুই খাইছো খা, কুত্তে বেড়া খাওয়াইছো কি লিগে? এর লিগে কয় সঙ্গ দোষে লোহা বাসে।
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
কি একটা অবস্থা দেখছেন, মানে ভাই তুমি খেয়েছো ভালো কথা, তাই বলে কুকুরকে লাল পানি খাওয়ানোর কি দরকার ছিল?
কি কালার, কি কালার, কি কালার বলেন?
কালারটা দেখুন, ভিডিও করুন না।
হ্যাঁ বলেন।
রুকো যারা, সবার করো।
সুমাইয়া কালার, সুমাইয়া।
হায় হায়।